আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি প্রেস বাংলা টিভি সংবাদে। শুরুতে সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত। সিরিয়ার সংঘর্ষ ও ইসরায়েলি হামলায় নিহত অন্তত ৩০০। এদিকে ইরানের বিরুদ্ধে কালো জাদু প্রয়োগ করে ইসরায়েল, দাবি ইরানের। জানাবো সিরিয়ায় হামলা, ইসরায়েলকে থামতে বলেছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো এবার সিরিয়ার সেনা সদর দপ্তরে ইসরায়েলের ভয়াবহ হামলা। এখন বিস্তারিত। সিরিয়ায় দক্ষিণাঞ্চলীয় সুদাইদা প্রদেশে চতুর্থ দিনের মতো চলা সহিংসতা ও ইসরায়েলি বিমান হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত ৩০০ জন। মঙ্গলবার থেকে শুরু হওয়া ওই রক্তক্ষয়ী সংঘাতে ইসরায়েলি সেনাবাহিনী সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সহ রাজধানী দামেস্ক ও সুদাইদার বিভিন্ন সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আমরা আমাদের দ্রুজ ভাইদের রক্ষা করছি এবং সিরিয়া সরকারের গ্যাংদের নির্মূল করছি। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় একে বিশ্বাসঘাতক আগ্রাসন বলে অভিহিত করেছে। প্রতিবেদন অনুযায়ী সুদাইদার সংঘর্ষে এখন পর্যন্ত ৬৯ জন দ্রুজ যোদ্ধা, ৪০ জন বেসামরিক নাগরিক এবং সিরিয়ার সরকারি বাহিনীর ১৬৫ সদস্য নিহত হয়েছে। এছাড়া ইসরায়েলি হামলায় অন্তত ১০ জন সরকারি সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights. সোমবার থেকে ইসরায়েলি বাহিনী সিরিয়ার দক্ষিণে অস্ত্র বহনকারী সাঁজোয়া যান, গোলাবারুদের গুদাম ও দামেস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছাকাছি সামরিক স্থাপনায় একাধিক হামলা চালায়। একটি ভিডিওতে দেখা যায়, ইসরায়েলি বিমান হামলার সময় একটি টিভি উপস্থাপক সরাসরি সম্প্রচারের সময় মেঝেতে লুটিয়ে পড়েন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ এক্সে লেখেন, দামেস্কের সতর্কবার্তা শেষ হয়েছে। আমরা সুদাইদায় আক্রমণকারী বাহিনী পুরোপুরি প্রত্যাহার না হওয়া পর্যন্ত অভিযান অব্যাহত রাখব। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক বিবৃতিতে জানান, দক্ষিণাঞ্চলের এই সহিংসতা নিয়ে আমরা উদ্বিগ্ন, তবে আমরা বিশ্বাস করি রাতের মধ্যেই পরিস্থিতির সমাধান হবে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র ও আরব মিত্রদের যৌথ প্রচেষ্টায় একটি যুদ্ধবিরতির সিদ্ধান্তে পৌঁছানো গেছে। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছে, সরকার দ্রুজ ধর্মীয় নেতাদের মধ্যে চুক্তির ভিত্তিতে সুদাইদা থেকে সেনা প্রত্যাহার শুরু হয়েছে। সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনা মোতায়েন করেছিল। স্থানীয় বাসিন্দা হোসাম বিবিসিকে জানান, আমি আমার প্রতিবেশীকে স্নাইপারের গুলিতে হারালাম। আমরা অ্যাম্বুলেন্স ডাকার চেষ্টা করলেও কেউ পৌঁছাতে পারেনি। সুদাইদা পানির অভাব, চিকিৎসা সরঞ্জামের সংকট এবং জাতীয় হাসপাতালে গোলাবর্ষণে আতঙ্ক ছড়িয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেখান থেকে বেশ কয়েকটি মরদেহ উদ্ধার করা হয়েছে। উল্লেখ্য, শুক্রবার এক দ্রুজ ব্যবসায়ীকে অপহরণের পর থেকে সুদাইদায় দ্রুজ ও বেদুইন গোত্রের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারের বাহিনী হস্তক্ষেপ করলে সংঘাত আরও ছড়িয়ে পড়ে।
যুদ্ধে শত্রুর বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র, মিসাইল, রকেট সহ নানা ধরনের সমরাস্ত্র ব্যবহার করা হয়, কিন্তু অস্ত্র হিসেবে কালো জাদুর ব্যবহারের কথা কেউ কি শুনেছে? সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে জাদুবিদ্যা প্রয়োগের এমন অভিযোগ তোলে ইরান। ইসরায়েলি গণমাধ্যম জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে তুলে ধরা হয় এই তথ্য। প্রতিবেদনে বলা হয়, ১২ দিনের যুদ্ধে ইরানের বিরুদ্ধে অস্ত্র হিসেবে কালো জাদুর ব্যবহার করেছে ইসরায়েল। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী সমর্থিত গণমাধ্যম জাবান এর সাবেক সম্পাদক আবদুল্লাহ গাঞ্জি এই দাবি করেন। সামাজিক মাধ্যম এক্সে এক করা পোস্টে আবদুল্লাহ বলেন, তেহরানের রাস্তায় হিব্রু ভাষায় লেখা কিছু কাগজ পাওয়া গিয়েছে। ইহুদি সম্প্রদায় ব্যবহৃত প্রতীক সহ বিভিন্ন তাবিজ পাওয়া গেছে, যেগুলো জাদুটনার উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে বলে দাবি তার। তান্ত্রিকদের সাথে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিয়মিত গোপন বৈঠক করেন বলেও অভিযোগ তোলেন জাবানের এই সাবেক সম্পাদক। এদিকে আবদুল্লাহ গাঞ্জির এমন দাবির রীতিমতো উপহাস করেছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। নেশা করে ওই সাংবাদিক এমন পোস্ট করেছেন বলেও মন্তব্য করেছে মোসাদ। ভূতের ইমোজি দিয়ে ব্যঙ্গাত্মক অর্থে মোসাদের পোস্টটি শেয়ার করে ইসরায়েলি রাজনীতিবিদ ওয়ালিদ গাদবান। এর আগে গাজায় আগ্রাসন চালানোর শুরুতে ইসরায়েলের বিরুদ্ধে জাদুবিদ্যা এবং অশরীরী বিদ্যার চর্চার অভিযোগ তুলেছিল ইরান। সিরিয়ায় হামলা, ইসরায়েলকে থামতে বলেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র সিরিয়ায় ইসরায়েলের সামরিক হামলা বন্ধে চাপ সৃষ্টি করেছে। ওয়াশিংটন থেকে প্রত্যাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে সিরিয়ার সরকারি লক্ষ্যবস্তুতে হামলা বন্ধ এবং দামেস্কের সঙ্গে সরাসরি আলোচনা বসার পরামর্শ দিয়েছে। এক শীর্ষ মার্কিন কর্মকর্তা সংবাদ মাধ্যম এক্সিওসকে জানান, ইসরায়েল ও সিরিয়ার মধ্যে একটি সম্ভাব্য নিরাপত্তা চুক্তি নিয়ে প্রাথমিক আলোচনা চলছিল, তবে ইসরায়েলের সাম্প্রতিক হামলার কারণে এটি এখন হুমকিতে পড়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও সাংবাদিকদের বলেন, আমরা ইসরায়েলিদের বলেছি থামো এবং শান্ত হও। ওয়াশিংটনের পক্ষ থেকে চাওয়া হয়েছে ইসরায়েল যেন আলোচনার মাধ্যমে এই সংকট সমাধানের পথ খোঁজে। সিরিয়ার সোদাইদা প্রদেশের সম্প্রতি সহিংসতা বেড়ে গেছে। সেখানে দ্রুজ সশস্ত্র গোষ্ঠী ও বেদুইন গ্যাংয়ের মধ্যে সংঘর্ষ চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সিরিয়ার সেনাবাহিনী ট্যাঙ্ক মোতায়েন করে। এর পরপরই ইসরায়েলি যুদ্ধ বিমান ওই ট্যাঙ্ক ইউনিটগুলোতে হামলা চালায়। সিরিয়ার পক্ষ থেকে আগেই জানানো হয়েছিল ট্যাঙ্ক মোতায়েন ইসরায়েলের বিরুদ্ধে নয়, কিন্তু ইসরায়েলি কর্তৃপক্ষের দাবি ট্যাঙ্কগুলো অস্ত্রশস্ত্রমুক্ত অঞ্চলে প্রবেশ করেছে, যেখানে ইসরায়েলের সামরিক উপস্থিতি রয়েছে। Syrian Observatory for Human Rights জানিয়েছে, সুদাইদা চলমান সংঘর্ষে অন্তত ২৫০ জন নিহত হয়েছে। সিরিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, ইসরায়েলি হামলায় আরও ৩ জন নিহত ও ৩৪ জন আহত হয়েছে। এদিকে ইসরায়েলি সরকারের উপর চাপ বাড়াচ্ছে দেশের দ্রুজ সম্প্রদায়। তারা অভিযোগ করছে, সিরিয়ানপন্থী মিলিশিয়া গোষ্ঠী সুদাইদায় দ্রুজদের উপর গণহত্যা চালিয়েছে। ইসরায়েলের দ্রুজরা মোট জনসংখ্যার মাত্র ২% হলেও তাদের রাজনৈতিক প্রভাব অনেক। পরিস্থিতির প্রতিক্রিয়ায় বহু ইসরায়েলি দ্রুজ অধিকৃত গোলান মালভূমির সীমানা পার হয়ে সিরিয়ার দিকে এগিয়ে যায়। যুক্তরাষ্ট্রের এই শীর্ষ কর্মকর্তা এক্সিওসকে জানিয়েছেন, ইসরায়েলের অভিযোগ সিরিয়ান সরকার দ্রুজদের উপর হামলা চালিয়েছে, তবে তা মার্কিন গোয়েন্দা তথ্য দিয়ে সমর্থিত নয়। বরং ইসরায়েলের এই সামরিক পদক্ষেপে দেশটির অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ বড় ভূমিকা রেখেছে।
যুক্তরাষ্ট্র সমঝোতা দেখাতে বললেও ইসরায়েলি সেনাবাহিনী বুধবার ঘোষণা করেছে তারা সিরিয়া সীমান্তে অতিরিক্ত সেনা পাঠাচ্ছে। উদ্দেশ্য আরও হামলা চালানো এবং দ্রুজ জনগণের উপর আক্রমণ ঠেকানো। এ পদক্ষেপে মধ্যপ্রাচ্যের জটিল পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে। এবার সিরিয়ার সেনা সদর দপ্তরে ইসরায়েলের ভয়াবহ হামলা। সিরিয়ার সেনা সদর দপ্তরে ভয়াবহ হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। বুধবার ইসরায়েলি হামলায় কেঁপে ওঠে রাজধানী দামেস্ক। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, সেনা সদর দপ্তর সিরিয়ার প্রেসিডেন্ট প্যালেসের কাছে অবস্থিত। সিরিয়ার সুদাইদা শহরের দ্রুজ জাতিগোষ্ঠী এবং বেদেইন জাতিগোষ্ঠীর মধ্যে গত কয়েকদিন ধরে রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে। এ সংঘর্ষ থামাতে শহরটিতে প্রবেশ করে সিরিয়ার সেনাবাহিনীর সদস্যরা। এ সময় তারা ট্যাঙ্ক ও অন্যান্য ভারী অস্ত্র নিয়ে আসে। তবে দখলদার ইসরায়েল হুমকি দেয় সুদাইদা শহর থেকে সিরিয়ার সেনাবাহিনী চলে যেতে হবে। ইসরায়েল অভিযোগ করে দ্রুজ জাতিগোষ্ঠীর উপর সিরীয় সেনারা অত্যাচার চালাচ্ছে, যা তারা করতে দেবে না। এমন অজুহাত দেখিয়ে সেনা সদর দপ্তরে হামলা চালালো তারা। দ্রুজ সম্প্রদায়ের অনেক মানুষ সিরিয়ার দখলকৃত ইসরায়েলি ভূখণ্ডে বাস করে। বুধবার সেনা সদর দপ্তরে প্রথমে ছোট একটি হামলা চালায় ইসরায়েল। এরপর সেখান থেকে ব্যাপক বোমা হামলা শুরু করে তারা। সিরিয়ার দখলদার ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে তুরস্ক। দেশটি বলেছে, সিরিয়ার বাশার আল আসাদের পতনের পর শান্তি ফেরানোর যে সুযোগ তৈরি হয়েছে সেটি ইসরায়েল নষ্ট করছে। গত বছরের ডিসেম্বরে বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারার নেতৃত্বে বাশার আল আসাদের পতন ঘটায় বিদ্রোহীরা। এরপর থেকে পশ্চিমারা সিরিয়ার সঙ্গে আবারও সম্পর্ক তৈরি করে। যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা তুলে নেয়, এমনকি ইসরায়েলের সঙ্গে সিরিয়ার কূটনৈতিক সম্পর্ক স্থাপনের গুঞ্জন ওঠে। তবে এরই মধ্যে দখলদার ইসরায়েল সিরিয়া সেনা দপ্তর লক্ষ্য করে এ হামলা চালালো। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইসরায়েল হামলা চালালেও সিরিয়ার এই মুহূর্তে কিছু করার নেই, তাদের পাল্টা পদক্ষেপ নেওয়ার ক্ষমতা নেই। সিরিয়া খুব বেশি হলে মিত্র দেশগুলোকে দিয়ে ইসরায়েলের উপর চাপ তৈরি করতে পারবে।